ভোটার কার্ড ভেরিফিকেশন সংক্রান্ত খবর এসপি টোয়েন্টি ফোর টিভির পর্দায়। সকল ভোটারদেরকে জানানো যাইতেছে যে প্রত্যেক ভোটার দু হাজার পাঁচের ভোটার লিস্টের প্রথম পাতা এবং নিজের নাম থাকা পাতা জেরক্স করে রাখবেন। দু হাজার পাঁচের পরের ভোটার লিস্টে নাম থাকা ভোটার অতিরিক্ত নথি হিসাবে Birth Certificate, P R C, passport, H S L C certificate, caste certificate এগুলো যে কোনো একটি নথির জেরক্স কপি দিতে হবে। এগুলো ছাড়া আরও কিছু নথি আছে যাহা সবার কাছে নাও থাকতে পারে, তাই সহজগুলি দিয়ে দিলাম। এক মে নথিগুলো জোগাড় করে রাখবেন। যেদিন বিএলও ফর্ম নিয়ে বাড়িতে আসবেন সেই দিন ফর্মের সাথে এগুলো দিতে হবে। যারা দু হাজার পাঁচের পর পাঁচের পর বিবাহ করেছেন তাদের বউয়ের নাম যদি বিবাহের পূর্বে বাবার বাড়িতে থাকে তবে বাবার বাড়ির মা ও বাবার বাড়িতে থাকা দু হাজার পাঁচের ভোটার লিস্টের প্রথম পাতা এবং মায়ের নামে থাকা একটি পাতা এবং বাবার নামে থাকা একটা পাতা দিতে হবে। সঙ্গে Birth Certificate, P R C, H S L C certificate, passport, caste certificate এর মধ্যে যে কোনো একটি নথি দিতে হবে।